হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya blogs 15। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তোমরা অনেকেই আমার কাছে এই ভিডিওটার রিকোয়েস্ট করেছিলে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও, কারণ তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন। আর অবশ্যই কমেন্টে জানিও তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে এবং ভীষণ মজাও লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর সব শেষে কেমন লাগলো অবশ্যই জানিও। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে ভালো একটা ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই।